ভূগোল পরীক্ষা দিয়ে নিশ্চয়ই খুব আনন্দিত, কারণ এরকম ইজি প্রশ্ন অনেক বছর ধরেই হয়নি। তো আমি উত্তর বলছি, তোমরা একটু মিলিয়ে নাও যে কি উত্তর কি করছি না করছি। তো কোথাও কোনো রকম ত্রুটি থাকার কথা নয়, কারণ এবারের ভূগোলের প্রশ্ন অনেক ভালো হয়েছে আর একদম ধরে ধরে যা যা বলেছি সব কমন এসেছে, 5, 3, 2, ইভেন ম্যাপ পয়েন্টিং পর্যন্ত। তো প্রথমে আমরা আসি এক দাগ সঠিক উত্তর নির্বাচনের 1.1। একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো আবহবিকার। এরপরে 1.2, পার্বত্য হিমবাহের শীর্ষদেশ হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ গভীর ফাটলগুলিকে কি বলে? বাকস্ট্রুন্ড বলে। আসি পরের প্রশ্নে। 1.3, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি কি? গ, ট্রপোস্ফিয়ার অঞ্চল। 1.4, বৈপরীত্য উত্তাপ সংগঠিত হয় যখন উচ্চতা বৃদ্ধি উষ্ণতা বৃদ্ধি পায়, ক। এরপর 1.5, পাঁচে কি আছে? ভূপৃষ্ঠের কোন স্থানের জোয়ারের সঙ্গে ভাটার পার্থক্য হলো 6 ঘন্টা 13 মিনিট, অর্থাৎ খ। 1.6, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ই মিলিত হয় তাকে কি বলে? তাকে হিমপ্রাচীর বলে, তাকে হিমপ্রাচীর বলে। বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো ধানের খোসা, ক। 1.7 ক। এবার আসি 1.8, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো প্যাংগং, প্যাংগং, ঘ। যদি কোথাও কোনো ত্রুটি অজ্ঞতাবশত হয়ে যায় তাহলে ডেসক্রিপশন চেক করে নেবে, কারণ সেখানে কারেকশন দিয়ে দেওয়া হবে। 1.9, ভারতের একটি মুখ্য বৃষ্টিছয় অঞ্চল হলো মুখ্য এর মধ্যে শিলং, শিলং মালভূমি, ক। এরপরে হচ্ছে 1.10, ব্যাসল্ট শিলায় আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো ব্যাসল্ট শিলা, গ, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। 1.11, ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? নাগপুর, খ। এরপর হচ্ছে 1.12, 12, বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ কাগজ শিল্প। 1.13, ভারতের ডেট্রয়েট বলে পরিচিত চেন্নাই। এবার কিন্তু প্রশ্ন সহজ হয়েছে, অনেক সহজ হয়েছে। পরের প্রশ্নগুলো আরো দেখি তাহলে বুঝতে পারবো। 1.14, 14, উপগ্রহ চিত্রের নদী ও জলাশয়ে যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় গাঢ় নীল। চলো এবার 2.1-এ, সেখানে কি আছে? শুদ্ধ অশুদ্ধ করতে হবে। নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, একদম ঠিক। 2.1.2, ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, না ভুল। তারপরে মানে অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ লিখবে, তোমরা এখানে ঠিক ভুল লিখবে না, শুদ্ধ তারপরে কি অশুদ্ধ। তারপরে 2.1.3, সমুদ্র বায়ু সন্ধ্যাবেলা প্রবাহিত হয়, ঠিক, তার মানে শুদ্ধ।
এরপরে 2.1.4 হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা। না, এটা তো ম্যানগ্রোভ অঞ্চলের, তাহলে অশুদ্ধ। তারপরে হচ্ছে গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে প্রবাহিত, অশুদ্ধ। এরপরে হচ্ছে আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, ঠিক, তার মানে শুদ্ধ। তারপরে হচ্ছে 2.1.7 মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো। না, এটি অশুদ্ধ, ওটি আর্যভট্ট হবে। এরপর আমরা শূন্যস্থানের দিকে যাই, শূন্যস্থানগুলো একটু দেখে নাও। 2.2 সেই শূন্যস্থানে দেখি প্রথমে একে কি আছে, প্রপাত কূপ বা প্রাঞ্জপুল সৃষ্ট হয় জলপ্রপাতের পাদদেশে, জলপ্রপাতের পাদদেশে। তারপরে 2.2.2 বায়ু প্রবাহ সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, কোরিওলিস, কোরিওলিস। নেক্সট, নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত হয়, পরিচলন, পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয়। 2.2.4 শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, লাব্রাডর স্রোত, লাব্রাডর স্রোত। এরপরে 2.2.5 ব্যবহৃত ইঞ্জেকশন একটি সিরিঞ্জ হলে একটি বিষাক্ত বর্জ্য, বিষাক্ত বর্জ্য। ন্যাপথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, পেট্রোরসায়ন, পেট্রোরসায়ন। এরপরে হচ্ছে সাথে 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হল অরুণাচল প্রদেশ। এরপরে দুই এক কথায় উত্তর 2.3 চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যের প্রধান প্রক্রিয়া দেখা যায়। চুনাপাথর অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়? দ্রবণ। এরপরে 2.3.2 বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা দেখা যায়? আয়োনোস্ফিয়ার। নেক্সট 2.2.3 কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়? ভারত মহাসাগর। তারপরে 2.3.4 কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো, মালনাদ।
অজ্ঞতাবশত যদি কোনো উত্তর ভুল থাকে বা মনে হয় অনিচ্ছাকৃত, তো সেটা ডেসক্রিপশন চেক করবে এবং তোমাদের যদি কিছু মনে হয় তোমরা অবশ্যই লিখবে সেটি। 2.3.5, কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছিল? আমফান, আমফান। নেক্সট, শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? লবণাক্ত বা ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ লেখো, ম্যানগ্রোভ। এরপরে হচ্ছে খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহনের মাধ্যম খুবই উপযোগী? নলপথ। নেক্সট, 2.3.8, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম কি? সমোন্নতি রেখা, সমোন্নতি রেখা। এবার আমরা ডান দিক বাম দিক মেলাই। দেখো ডান দিক বাম দিকে কি আছে? কাশ্মীর উপত্যকা, এখানে কি আসবে তাহলে? কাশ্মীরে জাফরান ভালো হয়, তাহলে আমরা 3 করে দেবো। এরপরে হচ্ছে লুনি নদী, লুনি তো অবশ্যই রাজস্থান। তারপরে রডোডেন্ড্রন, রডোডেন্ড্রন অবশ্যই আলপীয় উদ্ভিদ 1। এরপর হচ্ছে সালেম, সালেম তো অবশ্যই 2, সংকর ইস্পাত কেন্দ্র। এরপরে আমরা দেখতে পাচ্ছি 2 মার্কসে অগ্নিভবন। দেখো আমি বলেছিলাম ভীষণভাবে কার্যকরী সৌর বিকিরণ, তোমরা সাজেশনের সঙ্গে মিলিয়ে নেবে পরীক্ষার পরে, দেখবে কত শতাংশ কমন এসেছে। আপেক্ষিক আর্দ্রতা, অ্যাপোজি জোয়ার, কঠিন বর্জ্য, বর্জ্যের পৃথকীকরণ, কয়াল, কোন দুটি নদীর মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, বহুমুখী নদী পরিকল্পনা কালকে খুব ভীষণ করে বললাম, শিকড় হালকা শিল্প খুব ভীষণ করে বলেছি, দূর সংবেদন, জিওস্টেশনারি। দেখো 3 নম্বর পর্যন্ত আমি ধরে ধরে যেগুলো বলেছি সেইগুলো থেকে এসেছে। দেখো ঘূর্ণবাত প্রতিঘূর্ণপাত আসবেই, জোর করে বলেছি করতে হবে। জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব ভীষণভাবে আসবে বলেছি। মৃত্তিকা সংরক্ষণের 3টি উপায় বা পদ্ধতি কালকেই দিয়েছি। তার আগের ভিডিওগুলো তো কিন্তু তোমরা সব এই একই রকম সাজেশন পেয়েছো সব, আমি কিন্তু সাজেশন বারবার চেঞ্জ করিনি। দেখো এইখানে প্রত্যেকটা প্রশ্ন 5-এ চলে এসো, 5-এ কি সুন্দরভাবে দিয়েছে দেখো। বায়ু ক্ষয়কার্যের ফলে গঠিত 3টি ভূমিরূপ, দেখো এখানে 4টি কমন পেয়েছো তোমরা। এরপরে দেখো তারপরে ইক্ষু চাষ, আমি বলেছিলাম এবছর কিন্তু কফি চা ইক্ষু তার একটা দিতেই হবে। দেখো পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প, দেখো পরিবহন ব্যবস্থার 5টি গুরুত্ব। এছাড়া কালকে রাত্রে আমি একটি ম্যাপ তোমাদের করে দেখাচ্ছিলাম যে কিভাবে ম্যাপ করবে, তার থেকে এখানে দেখতে পাচ্ছি 6টি ম্যাপ একসঙ্গে রয়েছে। মেঘালয় মালভূমি, মালাবার উপকূল, নর্মদা নদী, এগুলো একদম ধরে ধরে, বেঙ্গালুরু। আমি বলেছিলাম উত্তর ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র ভীষণ করে করতে হবে, চা উৎপাদক অঞ্চল, কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, ম্যানগ্রোভ অরণ্য দিলেই হয়ে যাবে। এত সুন্দর প্রশ্ন। যাই হোক, তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আর কমন কতটা পেলে সেগুলো একটুখানি জানাও।